দাদু, দাদু, মেরে না। দাদু, না দাদু।
চুদির ভাই আমার, বিয়ে বানাবি নে, কর বিয়ে, বেশি করে বিয়ে কর। এমএলএ সাহেব ছাড়বেন না একদম, ও সেটা ভেঙে দেন।
কাকু ছেড়ে দাও, আর বিয়ে করবো না আমি, আমার ভুল হয়ে গেছে কাকু, আর করবো না।
আমার নাম এমএলএ বিকাশ দত্ত, লোকে আমার দিকে তাকিয়ে কথা বলতে ভয় পায়, আর তুই আমার মেয়েকে বিয়ে করবি? চুদির ভাই, বল চুত মারানি, স্কুলে যে আর আমার মেয়ের সাথে কথা বলবি?
না না দাদু, আর কথা বলবো না, আমার আর কথা বলবো না, ছাড়ো নাকতে কাকু নাকতে।
এ বুড়ো সার, তোর নাতিকে ভালো করে সাবধান করে দে। এরপর যদি আমার মেয়ের সাথে যদি তোর নাতি যদি কথা বলে, তোর নাতি আর তোর দুজনেরই আমি এসে বিচি কেটে নিয়ে যাবো বলে দিলাম আমি। এরপর এই দুই চোদনার নামে যদি কোনো কমপ্লেন আসে আমাকে বলবি। আমার নাম এমএলএ বিকাশ দত্ত, কাউকে আমি ছাড়ি না।
ঠিক আছে দাদা, তাই হবে।
এই তো না বুলো থাল বোকাচোদা, আমাকে মিলে গেল তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে। আমার যদি বন্দুকটা থাকতো না, আমি তোমার গালে এক কোটি গুলি মেরে দিতাম।
হুম, চুদনা হরি আমার বিয়ে মারাতে গেছে, যা বিয়ে মারাগা, দিলে তো সেটা ভেঙে।